হ্যালো ফ্রেন্ড, তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে খেপিমা সাউন্ডকে নিয়ে। তো খেপিমা সাউন্ডকে সবাই দেখেছিল যে ব্যান করা হয়েছিল ইউনিয়ন থেকে। তো আজ সব কিছু ঝামেলা মিটে গেছে। খেপিমা সেই আগের মতন কম্পিটিশান করবে, আগের মতন ভিডিও আসবে, সবাই দেখতে পাবে। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে সব কিছু ঝামেলা মিটে গেছে। খেপিমা সাউন্ডে এবার সবাই ভিডিও করতে পারবে। খেপিমা সাউন্ড সবার সঙ্গে কম্পিটিশান হবে আর সবাই এনজয় করবে খেপিমা সাউন্ডকে নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। মাধবদা কি বলছে শুনে নাও।
আমি খেপিমা সাউন্ডের পক্ষ থেকে বলছি, বিগত কিছুদিন যাবৎ যেই ইউটিউব স্ট্রাইক আর মাইক নিয়ে ইউটিউব নিয়ে কিছু যে সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যাটা আজকে এখানে আমাদের সবাই মিলে মীমাংসা করতে পারলাম। তা ইউনিয়নের বিরুদ্ধে আমরা যদি কোনো কটু কথা বলে থাকি, আমি দাদা তাতে আমরা শোকাতপ্ত। সেই নিয়ে আর এই নিয়ে কোনো সমস্যা থাকলো না, সমস্যাটা মিটিয়ে নিলাম। এবার বাকিটা আমাদের হুগলি বর্ধমান সভাপতি।
আচ্ছা, আমি হুগলি সভাপতি। তা মৃন্ময়দা বা এখানে ইয়ে আছে, মাধবদা আছে। মৃন্ময়দা মাধবদা নিয়ে যে সমস্যাটা হচ্ছিল, যে সংগঠনের নামে কি কথা বলার পর যে আমরা যে ওকে ব্যান করেছিলাম, সেটা আমাদের তরফ থেকে ও স্বীকার করে, ওনাদের তরফ থেকে ওনারা স্বীকার করেছে যা যা ভুল ছিল। তা আজকে থেকে আমরা সেই ব্যানটা তুলে নিচ্ছি। উনি স্বীকার করেছেন, আমাদের সেক্রেটারি সাহেব আছে, বুঝিয়ে বলবেন, হুগলি সেক্রেটারি। আচ্ছা, বর্ধমানের
হ্যাঁ, বর্ধমান থেকে আমি সেক্রেটারি বলছি। তা যাই হোক, আমাদের এই মন্তেশ্বর ব্রাঞ্চের খেপিমা মাইক মাধব যেসব সমস্যা আমাদের হয়েছিল সমস্ত কিছু মিটে গিয়েছে, এই নিয়ে আর কোনো সমস্যা নাই। সেখানে আমরা হুগলি বর্ধমান দাঁড়িয়ে তার একটা সমাধান মিটিয়ে আমরা একসঙ্গে মিলেমিশে ব্যবসা করবো, সেই সব কথাবার্তা নিয়ে আলোচনা সব হলো। আগে নিশ্চয়ই মাধব বললো, সব শুনলেন। যাই হোক, কিছু বাকিটা আমাদের অধিকারীরা কিছু বলছেন সব
শুভাশিসদা আছে, বলবো।
নমস্কার। অনেকদিন ধরেই মাধবের সাথে কথাবার্তা চলছিল তারপর দিন থেকেই। তারপরে এই কারণে সকলে না থাকলে এবং এই সিদ্ধান্তে দুটো জেলাতেই অনেকেই সাউন্ড মালিকরা সমস্যা করছিল যে ইউনিয়নকে অনেক কিছু বলেছে, তো সহজে এরকম করা হবে না, অনেকে অনেক রকম বলছিল। তো যা হোক তাদেরকে বুঝিয়ে যে এই সমস্যা, কারণ একটা আমাদের ব্যবসাদার, সে কম বেশি যেটাই বলুক সেটা বাদ দাও, সমস্যাটা মিটিয়ে নেওয়া হোক। তো তাদের করে মাধব বা মৃন্ময় তাদের স্বীকারোক্তি দিয়েছে বা আমাদের দুই ডিস্ট্রিক্টের সেক্রেটারি এবং সভাপতি বললেন, তা আপনারা শুনলেন। এবং আজ থেকে আপনারা এমনি খেপিমা সাউন্ড সব জায়গাতে যাচ্ছে বা গেছে, আপনারা আবার ভাড়া করবেন যে আমাদের যে এলিগেশনটা যেটা দেওয়া ছিল সেটা আমরা তুলে নিয়েছি আজ থেকে। আজ ক তারিখ?
তিন তারিখ।
চার তারিখ,
বাংলার একুশ তারিখ
বাংলার একুশ
আজ থেকে যেখানে যেখানে মারা যাচ্ছে কম্পিটিশন।
কম্পিটিশন হবে। সমস্ত ব্যবসাদারকে বলছি আপনারা খেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন আপনারা করবেন, বা ইউটিউবে যারা ভিডিও অনেক করছেন তারা ভিডিও করবেন।
আর মারাঙ্গুলোর ব্যাপারটা বলে দাও যে ওটা পরে আলোচনা করে ওটা দিতে হবে সমস্যা।
হ্যাঁ, মারা গুরু বলেছিল যে জানাবো বিষয়টা, সে বাপ্পাদার সাথে কথা হয়েছিল, এখন পর্যন্ত সে সঠিক জানায়নি গো।
আর ওই ব্যাপারটা বলিস।
তো ওই ওর বিষয়টা ওরকমই থাকলো, তাই তো নাকি?
হ্যাঁ,
হুম।
ওই বিষয়টা ওরকমই থেকে যাচ্ছে। উনি যদি তার ভুল স্বীকার করে এবং ইউনিয়নের সিদ্ধান্ত তিনি যদি রাজি হন আমাদের খেপিমা সাউন্ডের মতো, তাহলে অবশ্যই তারটাও তুলে নেওয়া হবে। আপাতত মারাঙ্গুটা
আর আজ থেকে আর আজ থেকে আমাদের মন্তেশ্বর বা বর্ধমানে খেপিমা সাউন্ড যোগ।
হ্যাঁ, এবং আজকে আপনার খেপিমা সাউন্ড বর্ধমান ডিস্ট্রিক্ট মন্তেশ্বর থানা অন্তর্গত উনি যোগদান করেছিলেন। নিজেদের মধ্যে একটুখানি ভুল বোঝাবুঝির কারণে একটুখানি সমস্যা ছিল, যেমন সেই সমস্যা মিটে গেছে। ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নিয়েছিল বা মালিক যেটা করেছিল, আপনাদের হয়তো অনেকের দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, হতে পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু যখন যেটা হয় সকলকে নিয়ে হয়। আপনারা অনেক আমাকে অনেক বলেছেন, অসুবিধা নেই, আমি ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিয়েছেন, বা খেপিমাকেও দিয়েছেন, আমাদের সকল রহুলদাকেও দিয়েছেন, সকলকে দিয়েছেন। যারা যারা ভিডিও করেছেন সকলকে ধন্যবাদ। সকলে ভিডিও ছাড়বেন, কম্পিটিশন করবেন, কোনো সমস্যা নেই। খেপিমা সাউন্ডের যে লেগেশনটা দেওয়া ছিল সেটা তুলে নেওয়া হলো, মারাঙ্গুটা রয়ে গেল। উনি যদি সমস্যা মেটাতে চান এনার মতো, তাহলে আবার এরকম ভিডিও করে তারপর আমরা তুলে নেবো। ঠিক আছে, সবাই নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ।
বলি স্টাইল।